আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হলো ফটোশপের টুলসের ব্যবহার। আমরা জানি যে ফটোশপে টুলসের ব্যবহার করে আমরা ডিজাইন করতে হয় বা বিভিন্ন কাজ করতে হয়। সো আজকে আমরা দেখব যে টুলসগুলো দিয়ে কি করা যায় বা কোন টুলস দিয়ে কি কি কাজ করা হয়, তো সেটাই দেখবো আজকে আমরা টুলসের ব্যবহার করব। আমি তার আগের ভিডিওর মধ্যে দেখিয়েছি যে ফটোশপের ব্যবহার, ফটোশপটা আমরা কীভাবে ব্যবহার করব বা ফটোশপে কী সেটিং করা লাগে ইত্যাদি ইত্যাদি আমি অনেক কিছু দেখিয়েছি। তো যারা যারা আমার আগের ভিডিওটি মিস করেছেন তারা অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওটি দেখে আসবেন। তো আজকে আমরা আমাদের ফটোশপে টুলসে ব্যবহার করব, সেই জন্য আমরা একটা নতুন পেজ নেব। যদি আমরা নতুন পেজটা নিই তাহলে ফাইলে গিয়ে নিউ নামে অপশনটা একটা ক্লিক করব। তারপর আমরা এখানে আমরা দুই হাজার বাই দুই হাজার বাই দুই হাজার রেজলিউশন তিনশো মানে দুই হাজার বাই দুই হাজার করে একটা পেজ নিছি। ওদিন আমরা দেখিয়েছি যে এগুলো কিছুই থাকে না ফটোশপ প্রথমে ওপেন করার পর, এগুলো কিভাবে আনতে হয়, কিভাবে সেটিং করতে হয়, কিভাবে অ্যাডজাস্ট করতে হয়, আমরা এটাই দেখিয়েছি। তো আজকে আমরা দেখব যে ফটোশপে ফটোশপে এই যতগুলো টুলস আছে, এই উপরে ফটোশপের উপরে দেখেন এই টুলসগুলো আছে, এই টুলসগুলো ব্যবহার শিখবো আমরা। ব্যবহার শিখবো বলতে যে কোনটা দিয়ে কী কাজ করা হয় বা কিছু কিছু দেখবো আর আইডিয়া নেব। ইনশাল্লাহ আপনারা যদি প্র্যাকটিস করেন আরও ভালো পারবেন। তো যারা যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো কিছু আপডেট আপলোড দেওয়ার পর পরেই আপনার কাছে পৌঁছে যায়। তো ধরুন আমরা ফটোশপ ওপেন করার পর আমরা একটা নিউ পেজ নিছি, কন্ট্রোল এন দিই বা ফাইলে গিয়ে ফাইলে গিয়ে নিউতে গিয়ে একটা নিউ পেজ নিছি। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হচ্ছে। এখন আপনি ওই দিন শিখছেন যে ফটোশপের ব্যবহার, আজকে শিখবেন টুলসের ব্যবহার। এখন এখানে অনেক টুল রয়েছে, দেখেন এখানে অনেক টুলস রয়েছে। অ্যান্ড টুলসগুলো সম্পর্কে আমরা আগে জানবো, তারপর টুলসগুলো অ্যাপ্লাই করব। এখন আমি বলি সহজ হবে যে আপনি টুলসগুলো সম্পর্কে জানার সাথে সাথে কিছুটা অ্যাপ্লাই করলে তাহলে আপনার মস্তিষ্ক মানে মাথার ভিতরে ভালো করে ঢুকবে জিনিসটা, আপনি ক্লিয়ার হবেন আর ভালো করে বুঝবেন। তো আমরা যে আমি জিনিসগুলো বোঝানোর জন্য আমি আগে কিছু ইমেজ আনি রাখি। ফটোশপে ইমেজ আমি আগে বলছি, ফটোশপে ইমেজ আনার জন্য আপনার এখানে ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করবেন। তো আপনার ফটোটা কোন কোথায় আছে দেখাবে। আমি আচ্ছা কয়েকটা বিড়ালের ছবি নিই। আচ্ছা আমরা এখানে কয়েকটা বিড়ালের ছবি বসাই।
সাপোজ মনে করুন যে হ্যাঁ আপনার এখানে ইমেজ আছে তিনটা। এখন আমরা আমাদের এখানে একবারে প্রথম টুলস, যেটা কিনা আমাদের একবারে প্রথম টুলস, এটার মধ্যে গিয়ে এইটা দেখব আমাদের প্রথম টুলস। ফটোশপ ওপেন করার পর টুলসের মধ্যে এটাই প্রথম টুলস থাকে। তো আপনারা যদি এভাবে আপনাদের মাউসটাকে এদিকে নিয়ে যান, আপনারা অবশ্যই দেখবেন যে এখানে একটা ভিডিও শো হয়েছে, ভিডিওর মধ্যে দেখাইতেছে কি, এটা ভালো করে দেখবেন। তারপর নিচে লেখা আছে দেখেন Move Tool, লেখা আছে কি Move Tool ভি। আগে আমি বুঝিয়ে দিই মুভ টুলটা কি, তারপর ভিটা কি বুঝিয়ে দিই। এখানে মুভ টুলটা হচ্ছে যে মুভ, মুভ মানে আমরা সবাই বুঝি এক স্থান থেকে অন্য স্থানে কি মুভ করা বা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা, আমরা এটা সবাই জানি। আর ভি, ভিটা দেওয়ার কারণ হলো আপনার কিবোর্ড যেটা আছে কম্পিউটারের সাথে আপনার একটা কিবোর্ড আছে, ওই কিবোর্ডে ভি চাপলে মুভ টুল চলে আসবে ফটোশপে। আপনার ফটোশপ ওপেন করার পর কিবোর্ডে শুধু ভি চাপবেন, শর্টকাট জিনিস এখানে ফটোশপে অনেক সুন্দর করে দিয়ে দিছে, সাথে বোঝার জন্য ভি দিছে আর কি। না আপনি কিবোর্ডে শর্টকাট ভি চাপলে, এখন মনে করেন যে আমার এখানে এই টুলসটা চলে আসছে, আমি কিবোর্ডে ভি চাপছি, আমার মুভ টুল চলে আসছে, ঠিক আছে, এটা শর্টকাট দিছে। তাহলে এটা কি টুলস আমরা জানছি মুভ টুলস। এখন এটা ব্যবহার দেখি। মুভ টুলটা নেওয়ার পর তারপর আমরা এখানে আসছি, আমাদের এখানে ইমেজ আছে তো কয়টা, তিনটা। তিনটা কয় লেয়ার আছে দেখেন তো। আমি আবারও বলছি, আমি আগের ভিডিওতে বলছি, আমাদের ফটোশপে কাজ করতে হলে আমাদের লেয়ার্সেরও বিষয়টা খুব ভালোভাবে জানা জরুরি। কেননা লেয়ার্স লেয়ার বোঝা ছাড়া আপনি কিছু করতে পারবেন না। আপনাকে কাজ করতে হলে বেশিরভাগ আপনি লেয়ারের উপরে কাজ করতে হবে। তো দেখেন আমাদের এখানে কয়টি ইমেজ আছে, বিড়ালের তিনটি ইমেজ, এই একটি ইমেজ লেয়ার, আরেকটি ইমেজের লেয়ার, আরেকটি ইমেজের লেয়ার। এখানে আমাদের সর্বমোট তিনটি লেয়ার আছে, প্রত্যেকটা কি আলাদা আলাদা লেয়ার। এটা বন্ধ করলে এটা চলে যায়। তো আমরা এখন টুলস মুভ টুলের কাজ শিখবো। আমরা মুভ টুল নিয়ে এটার উপর একটি ক্লিক করব আর মাউসটাকে ধরে এটাকে আমরা যে কোনোভাবে মুভ করতে পারবো, কিন্তু মাউস ধরে রাখতে হবে, ঠিক আছে? মাউসের লেফট সাইড ধরে রাখতে হবে আর মাউস দিয়ে যেদিকে পারেন ওইদিকে মুভ করতে পারবেন। মনে করুন আমি এটাকে একবার নিচে বসাবেন বসাইছি, এটাকে একবারে এখান দিয়ে উপরে, এটাকে একবারে কর্নারে বসাইছি। এই হলো মুভ টুলের ব্যবহার।
এটা গেল Move Tool। তো আমি আবারও বলে রাখি, আজকে যেহেতু ফটোশপের টুলস সম্পর্কে আপনাদের ধারণা দিতেছি, হয়তো ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা পজ টেনে না দেখে আস্তে আস্তে দেখুন, কিছু শিখতে পারবেন। যারা গ্রাফিক্স ডিজাইনার করবেন বা চিন্তা ভাবনা আছে তাদের জন্য খুবই জরুরি ভিডিওটা। তো আমরা মুভ টুলের কাজ শিখছি, অবশ্যই মুভ টুল জানি আমরা কি, মুভ করা, এক স্থান থেকে অন্য স্থানে কি মুভ করা। তো এটা হলো মুভ টুলের কাজ গেল। তারপর হলো যে এটা, তারপর আমরা শিখবো এই টুলসগুলোর মধ্যে এই টুলসটার কাজ। এখন যদি আমরা কি করব, ওই মুভ টুলের মতন এখন যে আমাদের অ্যাঙ্কার পয়েন্টটা আছে না মাউসের, এটা এই টুলসের উপর রাখবেন, শুধু রাখবেন, ক্লিক করবেন, দেখ অটোমেটিকলি একটা ভিডিও শো হবে। দেখতেছেন ভিডিওর মধ্যে এটা মার্ক করছে, আর সেই জন্য এটাকে নাম দিয়েছে rectangular marquee tool M, rectangular marquee tool M. তো রেক্ট্যাঙ্গুলার মানে চার কোনা, এটা আমরা সবাই বুঝি। তো রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল আসছে, আমরা এটার অ্যাপ্লাই দেখব। এটা নিছি, নেওয়ার পর আমি তিনটে ওপেন করি, এটা এখানে ভালোভাবে দেখা যাবে। রেক্ট্যাঙ্গুলার আমরা টুলসটা নেওয়ার পর এখানে আসলে দেখেন মাউসটাকে টিপে ধরে আমরা একটা রেক্ট্যাঙ্গুলার কি চার কোনা আকারের সাইজে একটা বক্স করতে পারবো। বক্সটা আমরা যে মানে যতটুকু চাই বা যেভাবে চাই আমরা ওইভাবে করতে পারবো, কিন্তু মাউসের রাইট বাটন ধরে রাখতে হবে আপনাকে। মাউস চেপে কাজটা করবেন, মনে করেন যে এতটুকু পর্যন্ত ছেড়ে দিচ্ছেন। এটা হলো যে আপনার কি রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলের ব্যবহার বা সিলেকশন। এখন মনে করেন আচ্ছা এটা সিলেকশন হয়েছে, আমি তার আগে বলি এটা সিলেকশন হয়েছে, এখানে সিলেকশন হয় সিলেক্ট ডিসিলেক্ট, সিলেক্ট এক জিনিস, ডিসিলেক্ট আরেক জিনিস। সিলেক্ট হলো যে সিলেক্ট করা, ডিলেক্ট ডিসিলেক্ট হলো যে কি সিলেকশনটাকে বাদ দেওয়া। এখন আমার দেখেন এখানে আমাদের সিলেকশন হওয়া আছে, আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপি আমাদের এটা কি ডিসিলেক্ট হয়ে গেছে। আমরা এটা কি সিলেক্ট করছি, কন্ট্রোল ডি চাপছি, ডিসিলেক্ট হয়ে গেছে। আশা করছি সবাই বুঝতে পারছেন। তো তারপর আমাদের একটা ইমেজ রাখা দরকার, এটা হলো মুভ টুল দিয়ে আমরা এটাকে কি বড় করে নিই দেখানোর জন্য। আচ্ছা এখন আপনি চাইতেছেন যে এটাকে আমি সিলেক্ট করব এই এতটুকু পর্যন্ত, এতটুকু।
এতটুকু, এতটুকুর ভিতরে কিছু না কিছু কাজ করবেন। তো বাস এটাকে সামনে করে মাস্ক করে রাখবেন, ঠিক আছে? মাস্ক জিনিসটা দেখাবো ইনশাল্লাহ, বড় বুঝবেন। এখন আপাতত এটা শিখে রাখবেন, এটা marquee tool, rectangular marquee tool select করা চার কোনা বিশিষ্ট। তো তারপরে আছে আমাদের lasso tool। টুলসটা সামনে নিয়ে গেছে, এখন দেখাচ্ছে যে এখানে কি lasso tool, দেখেন লেখা আছে lasso tool এল। তো এলটা আপনারা সবাই জানেন, শর্টকাট কিবোর্ড থেকে এল চাপ lasso টুলে নিয়ে যাবে। আর lasso tool হলো সিলেকশন টুল। কোনো কিছু সিলেক্ট করার জন্য আমরা lasso tool ইউজ করে থাকি, মানে নিজের আয়ত্তে যে আপনি কমান্ড দিবেন যে আমি এই জায়গায় এই জায়গায় দিয়ে নিয়ে যাব, এটা সিলেক্ট হবে আর কোনোটা সিলেক্ট হবে না, তো ওইভাবে কাজ করবে। এখন ধরেন আমরা বিড়ালটা, বিড়ালটাকে আমরা এভাবে যদি নিয়ে যাই, আমরা lasso tool নিলাম। এখন আমি বলছি যে আমাকে এতটুকু সিলেক্ট করা তোমার লাগবে না, তুমি আমাকে মাউস চাপে ধরে কাজ করবেন, কিন্তু আমি আবার বলছি তুমি, আমি বলছি যে তুমি আমাকে এভাবে এভাবে গিয়ে এভাবে গিয়ে এতটুকু পর্যন্ত সিলেক্ট করে দাও। মাউস ছাড়ার সাথে সাথে ও সিলেক্ট করে দিছে আপনাকে। এখন আপনি এটা কি করবেন, আপনি এটা অন্য একটা লেয়ারে নিয়ে দেখতে পারেন যে আপনি যতটুকু সিলেক্ট করছেন অতটুকুই আপনার এটা আছে, আপনি যতটুকু সিলেক্ট করছেন অতটুকুই আছে। আপনি মনে করেন যে শুধু বিড়ালটাকে সিলেক্ট করবেন, বিড়ালটাকে এভাবে ধরে এভাবে দিয়ে মাউস ধরে কাজ করবেন। আমি আবারও বলছি, এখানে মূলত আপনার কাজ করবে মাউসে, ঠিক আছে? এটা তো টুলস, মাউস দিয়ে আপনি কাজ করবেন, কমান্ডটা দিবেন। হয়তো আমার পারফেক্ট হচ্ছে না, আচ্ছা তাও দেখানোর জন্য আমি করছি। দেখেন এখানে আপনার কি, আমি শুধু কি ওকে কমান্ড দিছি যে এই জায়গায় এই জায়গায় দিয়ে দাও আর সিলেক্ট করো। ওকে আমি দেখা দিছি কিভাবে কিভাবে নিতে হবে, দেখা দিছি, ও কি সিলেক্ট করছে। এখন আপনার সিলেকশন অবস্থায় ওকে যেভাবে যেভাবে কাজ করতে পারবেন কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো এটা হলো lasso tool-এর ব্যবহার। কিন্তু আমরা যদি দেখি আমাদের রেক্টেঙ্গুলার টুলের ভিতরেও কিছু টুল আছে, lasso tool-এর ভিতরে দুই একটা টুলস আছে। তো ফটোশপ বাই ডিফল্ট যে সময় ওপেন করা হয় বা টুলসগুলো আনা হয় তখন এরকম থাকে। আজকে আমাদের পার্টটাতে দেখবো আমরা উপরের টুলস, মানে সামনে যে টুলসগুলো আছে ওই টুলসগুলো ব্যবহারে শিখবো আজকে। আমরা ভিতরের দিকে যাব না, তাহলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এটা গেল lasso tool। Lasso tool-এর কাজ তাহলে আমরা সবাই জানছি যে lasso tool-এর কাজ কি, সিলেকশন করা। আপনি যে কোনো কিছু কমান্ড দিয়ে সিলেকশন করবেন, এটা lasso tool দিয়ে করতে পারবেন। ঠিক আছে, তাহলে এটা আমাদের সিলেক্ট আছে। এখন আমরা ডিসিলেক্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চেপ করব।
তারপর lasso tool গেল, আমরা lasso tool সম্পর্কে জানছি। তারপর এটা কুইক সিলেকশন টুল লেখা আসছে, দেখেন quick selection tools, W W হলো কিবোর্ডের শর্টকাট, আর এটার নাম হলো quick selection tool. Quick selection tool দিয়ে কি কাজ করবেন? কুইক বলতে বুঝাইছে কি তাড়াতাড়ি। এখন আপনি একটা জিনিস আছে, আপনি lasso tool দিয়ে এইভাবে এইভাবে ড্র্যাগ না করে lasso tool দিয়ে আমি দেখাইছি কেমনে, এইভাবে lasso tool নিয়ে এইভাবে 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 এইভাবে, সাপোজ ধরেন আমি এমনি আঁকতেছি আর কি দেখানোর জন্য, এইভাবে এইভাবে কষ্ট করে করলেন। অ্যান্ড কুইক সিলেকশন টুল দিয়ে কীভাবে কাজ করে, আপনি কুইক সিলেকশন টুলটা নেবেন, নেওয়ার পর একটু বড় করবেন। এখন বড় ছোট কিভাবে করবেন, আমি যে দেখেন এখানে বড় করছি, ছোট করছি, বড় করছি, ছোট করছি, হার্ডনেস কমাইছি, হার্ডনেস বাড়াইছি, কমাইছি, বাড়াইছি। এইটা এই কাজটা কিভাবে করবেন? এই কাজটা করার জন্য আপনাকে কিবোর্ডের এখন ধরেন আপনার টুলসটা থাকবে হয়তো ছোট, এ এতটুকু, আপনি কুইক সিলেকশন টুল নিছেন এতটুকু, বলতেছেন কিরে ভাই আমি কুইক সিলেকশন টুল নিছি এরকম কা দেখা। তো তখন কি করবেন, আপনি বুঝবেন যে আপনার কি অ্যাঙ্কর পয়েন্টটা যে বৃত্তটা আসবে এটা ছোট হয়ে গেছে। আপনি কিবোর্ড থেকে অল্টা চেপে মাউসের রাইট বাটনকে ধরে ডান দিকে নিয়ে যাবেন। আমি আবারও বলছি, মনে করেন যে আপনি কুইক সিলেকশন টুল নিচ্ছেন, নেওয়ার পর আপনার অ্যাঙ্কর পয়েন্টটা একবারে ছোট হয়ে রয়েছে, এটা একটা বৃত্তর মতন থাকে, তো এটা ছোট হয়েছে, তখন কি করবেন, কিবোর্ড থেকে অল্টা বাটন টিপে ধরে, অল্টা বাটন চেপে ধরে রাখবেন, ধরে মাউসের রাইট বাটনকে চিপে ধরে তারপর ডান দিকে আনবেন, দেখবেন যে এটা কি বড় হতে যাচ্ছে। ডান দিকে নিলে বড় হবে, বাম দিকে নিলে ছোট হবে। ডান দিকে যতবার নেবেন ততই বড় হবে, বাম দিকে যত নেবেন কি ততই ছোট হবে। তাহলে আমরা এতটুকু রাখলাম, ঠিক আছে। এখন দেখেন কীরকম দেখাচ্ছে। আচ্ছা, এখানে হার্ডনেসের ব্যাপার আছে বা সফটের ব্যাপার আছে। এখন যদি আমরা অলটাইয়ে আবার চেপে ধরে মাউসের কি রাইট বাটন ক্লিক করে দিই, দেখেন এখানে হার্ডনেস ওয়ান, হার্ডনেস জিরো, একবার উপর দিকে হার্ডনেস জিরো, নিচের দিকে কি হার্ডনেস একশো। আমরা সব সময় হার্ডনেস জিরো দিয়ে কাজ করব। হার্ডনেস জিরো দিয়ে কাজ করলে কাজের কোয়ালিটি ভালো হয়। তো আশা করি সবাই জিনিসটা সম্পর্কে জানতে পারছেন কিভাবে ভিতর ছোট করো, হার্ডনেস করা, মাউসের অল্টার চেপে ধরে মাউসের রাইট বাটন চেপে ধরে সবসময় কাজ করবেন, না হলে কাজ হবে না। তো আমরা কুইক সিলেকশন কাজের মধ্যে ছিলাম, এখন এটা দেখাবো। এটা আমি একটু বড় করছি। কুইক সিলেকশন মানে কি তাড়াতাড়ি সিলেক্ট করা। এখন মাউসের মাউস ক্লিক করে আপনি শুধু এইভাবে একটু ক্লিক করে ধরবেন, ধরে এইভাবে একটু ওকে শুধু কমান্ড দিবেন, আচ্ছা, যে সময় হবে না ওই সময় একটু ছোট করবেন, ছোট করে কমান্ড দিবেন। দেখতেছেন আমি ওভার ওকে মানে কুইক, হয়তো আমার এখানে একটু প্রবলেম করতেছে, আমি দেখাইতেছি আবার। আপনি এতটুকু রাখবেন, তো হইতেছে না কেন? মনে করেন যে এটা আপনার ঠোল, ঠিক এখানে এখানে আপনার কুইক সিলেকশন টুল দিয়ে ওকে সিলেক্ট করবেন। এই কুইক সিলেকশন টুলের কাজ হলো সিলেক্ট করা কুইক অটোমেটিকলি, যে আপনি এটাকে অটোমেটিকলি কি সিলেক্ট করবেন। এখানে যদি কোনো অবজেক্ট যদি ভালো হয় তাহলে তো অটোমেটিকলি ভালোভাবে সিলেক্ট করবে, যদি এরকম ব্লার হয় বা খারাপ হয় তাহলে ও অটোমেটিকলি সিলেক্ট করবে না, আপনাকে নিজে নিজেই সিলেক্ট করাতে হবে ওকে। তো কুইক সিলেকশন টুলটার মানে হলো যে তাড়াতাড়ি সিলেক্ট করা। এসি কুইক সিলেকশন টুলে মানে আমাদের শিখার জিনিস হলো ভিতরে আরও দুইটা আছে, এটা হলো অবজেক্ট সিলেকশন টুল আর ম্যাজিক টুল। এগুলো আমরা জানবো পরবর্তী ক্লাসে। এটা হলো কুইক সিলেকশন টুল। তাহলে আপনারা সবাই বুঝছেন যে কুইক সিলেকশন টুল কীভাবে ব্যবহার করবেন। কুইক সিলেকশন টুল আনবেন, আনিয়ে মাউস ধরে এটাকে একটু নাড়াচাড়া করে মানে এদিকে এদিকে দিয়ে দিবেন আর কি, আপনার যতটুকু দরকার। আচ্ছা, মনে করেন যে এরকম হয়ে গেছে, বাইরে গেছে চলে গেছে, বা এখান দিয়ে একটু ভিতরে আছে, ঠিক আছে। এখন কি করবেন, দেখেন এখানে প্লাস মাইনাসের একটা অপশন আছে। এখন এটা প্লাসে আছে, আমরা যদি অল্টা চাপি এটা কি মাইনাসে গেছে। মাইনাস মানে কি কেটে নেওয়া, মাইনাস মানে কেটে নেওয়া বা কমানো। প্লাস থাকবে এমনি বাই ডিফল্ট প্লাসে থাকে বেশিরভাগ, প্লাস থাকলে এটা বাড়া, প্লাস থাকলে বাড়া, মাইনাস যদি আবার অল্টা চেপে আনি এখান দিয়ে আমরা কমাইছি। তাহলে আমরা সবাই ক্লিয়ার হয়েছে, মাইনাস থাকলে কমাবে, প্লাস থাকলে বাড়াবে, আর এমনি প্লাস অবস্থায় সবটাকে কি সিলেক্ট করবে। আচ্ছা, আমরা যদি এখানে হয়তো বিড়ালটা দিয়ে ভালো করে দেখানো হয় নাই, আমরা যদি অন্য কিছু একটা সাবজেক্ট নেই তাহলে আরো সুন্দর করে হয়তো দেখানো যাবে। সাবজেক্ট কি নিব, কি নিব, ধরেন ইমেজটা নিছি, এই ইমেজটা এখন আমাদের কি আছে, কুইক সিলেকশন টুল প্লাস অবস্থা আছে, একটু ছোট করে নিলাম, তারপর মাউসের টিপে ধরে গায়ের মধ্যে শুধু করবে কি ওই কি কুইক মানে কি তাড়াতাড়ি আমরা বলছি, এই দেখেন ওই পুরো সবটাই কি সিলেক্ট করে নিছে নিজে নিজে। কে আবার একটু ছোট করবেন অলটা চেপে, তারপর আবার শিফট ধরে এটাকে একটু উপর নিয়ে যাবেন, ওই নিজে নিজে সিলেক্ট করে নিছি। এটা হলো কুইক সিলেকশনের টুলের কাজ। দেখেন ওই নিজে নিজে সিলেক্ট করে ফেলছে, মানে আমি একটু দেখাই দিছি, এইদিকে একটু ঠেলে দিছি যে ওইদিকে চলো, মানে ওইদিকে নিয়ে ওকে নিজে নিজে সিলেক্ট করছে। এটা হলো কুইক সিলেকশন টুলের কাজ। আচ্ছা, তাহলে আমরা হয়তো কুইক সিলেকশন টুলের কাজ জানছি কীভাবে কি করতে হয়। প্লাস চাপলে বাড়বে না, মাইনাস চাপলে কমবে। তো দিক সিলেক্ট করে তারপর Crop টুল, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় আমরা প্রচুর Crop করে রাখি, আমরা একটা ফটো এডিট করার সময় আমরা Crop করি, আমাদের হয়তো নিচে দিয়ে বেড়ে গেছে বা পাশে বেড়ে রয়েছে, উপরের দিকে অনেক বাড়তি, তখন আমরা কি Crop করে এটাই কেটে দিই। তো সেম আমরা আজকে Crop করব, এটা বন্ধ করে দিই। এখন মনে করেন আমরা বিড়ালটাকে Crop করি, Crop করার জন্য এখানে যান, লেখা আসবে Crop টুল। আর Crop টুল আমরা সবাই দেখে থাকি, মোবাইলের মধ্যে সেম প্রসেসটা থাকে বা যে কোনো ফটো এডিটিং করার সময় সেম প্রসেসটা Crop টুলে থাকে, মানে Crop টুলের চেহারাটা এরকম থাকে সবসময়। তো আমরা Crop টুলের জন্য শর্টকাট আছে কিবোর্ড সি, তো আপনারা সি চেপে কিবোর্ড শর্টকাট Crop টুলটা নিয়ে নেবেন। তারপর Crop টুলটার উপরে ধরে Crop টুলটা নেবেন, নেওয়ার পরে এরকম একটা আসবে, আপনার পুরো পেজটা যতটুকু আছে অতটুকু একটা Crop টুল আসবে। এখানে দেখেন Crop টুলে যালে উপরে কিছু মেনুবারে কিছু অপশন আসবে, এগুলো হলো সাইজ, বিভিন্ন সাইজ। ফটোশপে আমি কাজ করেছি তো সাইজগুলো, আর সেজন্য আসছে, বাই ডিফল্টে কিছু দেওয়া আছে। এখন আপনারা করবেন তখন আপনারা কীভাবে করবেন, এই সাইজটা দেখে ডব্লিউ এইচ রেজুলেশন, এটার মিনিংটা জানেন? ডব্লিউ বলতে হোয়াইট বোঝায়, এইচতে হাইট বোঝায়, রেজুলেশন তো সবাই বানান রেজুলেশন ছবি কোয়ালিটি। তো এখানে কি ডব্লিউ এইচ ওয়াই শর্টকাট হলো হাইট, না সরি ওয়েট হাইট রেজুলেশন। তো আমরা থাক এটাই থাক, ওয়েট হাইট রেজুলেশন এটাই থাক। এখন আমরা চাইতাছি যে এই পুরো ছবিটাকে আমরা এক হাজার বাই এক হাজার রেজুলেশন তিনশো।
এই পুরো ছবিটাকে আমরা এক হাজার বা এক হাজারে Crop করবো। তাহলে এখানে দেখেন খালি আছে জায়গাটা, এখানে লেখার সুযোগ আছে এক হাজার বাই এক হাজার, রেজুলেশন কত দিব বলছি তিনটা। এটাও হলো যে আমাদের এক হাজার বাই এক হাজার, রেজুলেশন তিনশো, একটা Crop, এটার ভিতরে থাকলে এক হাজার বাই এক হাজার হবে। এখন যদি আমরা এটাকে ইমেজটাকে ড্র্যাগ করে এদিকে আনতে পারবো, ইমেজটাকে একটু দিয়ে আমি কিবোর্ড থেকে এন্টার চাপ দিলাম। এই এন্টার চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখেন এখানে জিনিসটা কি হয়েছে, এক হাজার বাই এক হাজার, রেজুলেশন তিন হাজার, সরি আচ্ছা সরি আমি উপরে রেজুলেশন একটু বাড়ায় ফেলছি, এখানে রেজুলেশন তিনশো দিবেন বা বাহাত্তর দিবেন এরকম। তো এখানে এক হাজার বা এক হাজার দেখছেন। তারপর আমাদের আগের ইমেজটাতে যাই, আগের ইমেজটা কত বাই ছিল দেখেন, আমাদের আগের ইমেজটা ছিল দুই হাজার বাই দুই হাজার, রেজুলেশন তিনশো। তারপর আমরা এটাকে করছি হচ্ছে এক হাজার বাই এক হাজার, রেজুলেশন এখানে কত তিনশো, ইমেজ এটাই। ইমেজটাকে আমরা এভাবে একটু ছোট করে, আমি কিন্তু স্ক্রল বাটন দিয়ে ছোট আর বড় করছি, এটা কিন্তু আমাদের যে ভিডিওটা আমি দিছি ফটোশপের ব্যবহার, ওই ভিডিওর মধ্যে পাবেন কিভাবে কি সেটিং করছি, এসব সম্পূর্ণ ওই ভিডিওতে প্রসেসটা দেখানো হয়েছে। আচ্ছা, এখন আমরা Crop টুলের ব্যবহার শেখার জন্য আমরা তো দেখছি Crop টুল কীভাবে ব্যবহার করব। এক হাজার বা এক হাজার নিছি, কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি, এটা দেখেন এক হাজার বা এক হাজার হয়ে গেছে, এখানে আছে এক হাজার বা এক হাজার। তো আমরা ক্রপটা সবাই জানি, আশা করি আমরা জানি না তেমন কেউ নেই, কেন আমরা একটা ফটো এডিট করার সময় আমরা Crop টুলটা বেশিরভাগ ইউজ করে থাকি অনেক সময়। Crop টুল আমাদের সবারই পরিচিত। আচ্ছা, তারপরে আমরা একটা পেজ নিই, পেজে বোঝাতে সুবিধা তো। তারপরে এখানে আমরা Crop টুল শেষ, তারপরে এই টুলস, এই টুলটার নাম কি আসছে দেখেন, নাম আসছে, আসছে ফ্রেম টুল। একটা ফ্রেম থাকবে, ওই ফ্রেমের ভিতরে আমরা কি আমাদের প্রোডাক্টটাকে ঢুকাতে পারবো। আচ্ছা চলেন দেখিনি। আর ফ্রেম টুল শর্টকাট হলো কি কে, এই ফ্রেম টুলটা নিলাম, এই আমাদের ধরেন এতটুকু আমাদের ফ্রেম, মানে আমাদের এটা আপনার আইডিয়া মতো নিতে পারবেন, সমস্যা নাই। তো আমার আইডিয়া মতো আমি এতটুকু নিছি, এটা একটা ফ্রেম। তা এটার ভিতরে আমি কি আমার ইমেজ একটা ঢুকাবো, এটাকে আপনি মুভ করে যে কোনো মানে জায়গায় রাখতে পারবেন। ধরেন সাপোজ এই ইমেজটা, এই ইমেজটাকে আমি নিয়ে যাবো। এখন কীভাবে নিয়ে যাব আমরা জানি যে মুভ করব, মানে এইখান থেকে এখানে, সরি এখানে আমাদের ফেসটা কোথায়? আচ্ছা, আমাদের ফেসটা একবার সবার লাস্টে। তো আমরা এই ইমেজটাকে এখানে এই জায়গায় মুভ করে এখানে বসাবো। তো কীভাবে করবো? মুভ টুল নেবেন, মুভ টুল নিয়ে এটাকে চেপে ধরে এখানে এটার উপরে রাখলেই মতো এখানে ভিতরে প্রবেশ করানোর জন্য আসবে। তারপর এখানে ভিতরে নিয়ে ছেড়ে দিবেন। দেখেন এই ফ্রেমটা এটার ভিতরে বসছে, এটার বাইরে আর যাবে না, কারণ আমরা ওকে ওকে সিলেকশন করে দিয়েছি যে তুমি এই